আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে 2025 সালে বেলারুশে আসতে হলে আপনাদেরকে কী কী করতে হবে এবং কীভাবে আসতে হবে। আমি প্রথমেই বলছি, 2025 সালে যারা বেলারুশে আসতে চান তাদেরকে কি কি করতে হবে। আপনারা বিশ্বস্ত কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনাদের পেপার জমা করেন এবং এই দেশের কোম্পানি থেকে আপনার এজেন্সি যখন আপনাকে ইনভাইটেশন এবং কন্ট্রাক্ট পেপার আপনাকে দিবে সেটি সংগ্রহ করেন। আর আপনার যে কাজের অভিজ্ঞতার উপরে আপনাকে এই দেশের কোম্পানি আপনাকে কাজ করার অনুমতি দিয়েছে বা ইনভাইটেশন দিছে, সেই কাজের অভিজ্ঞতার উপর আপনাকে একটি অভিজ্ঞতা সার্টিফিকেট নিতে হবে। যদি আপনার এরকম কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট না থাকে তাহলে বাংলাদেশ থেকে খুব সহজেই এইরকম অভিজ্ঞতা সার্টিফিকেট সংগ্রহ করা যায়। বাংলাদেশ থেকে খুব সহজে এরকম অভিজ্ঞতা সার্টিফিকেট সংগ্রহ করা যায়। তৃতীয় হচ্ছে, অবশ্যই আপনার এই অভিজ্ঞতা সার্টিফিকেট রেডি করতে হবে এবং আপনি বেলারুশে যে কোম্পানিতে কাজ করবেন বা যে কোম্পানিতে আপনি আসবেন সেই কোম্পানি থেকে আপনাকে একটা গ্যারান্টি লেটার নিতে হবে। কথা হচ্ছে গ্যারান্টি লেটার কি? গ্যারান্টি লেটার হচ্ছে আপনি কোম্পানি একটা লিখিত দিবে যে আপনি এদেশে আসার পর আপনি এদেশে থাকবেন, এখানে কাজ করবেন এবং এদেশ থেকে অন্য কোথাও যাবেন না, এইরকম একটা লিখিত দিতে হবে। এটা হচ্ছে গ্যারান্টি পেপার। তো যখন আপনার এজেন্সি আপনাকে এরকম সবগুলা কাগজপত্র আপনাকে হাতে দিবে, আপনার ইনভাইটেশন, কন্ট্রাক্ট পেপার, আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট এবং এই দেশের গ্যারান্টি পেপার, এই কাগজপত্রগুলো আপনার এজেন্সি যখন আপনার হাতে দিবে সেগুলোকে সব কাগজপত্রগুলোকে আপনাকে লিগালাইজেশন করতে হবে। বাংলাদেশের দূতাবাস এবং বেলারুশিয়ান দূতাবাস থেকে অবশ্যই আপনাকে এগুলা লিগালাইজেশন করতে হবে। লিগালাইজেশন করার পর আপনারা এগুলা ইমিগ্রেশনে ভিসার জন্য সাবমিট করবেন। তারপর আপনি এটা ইমিগ্রেশনে ভিসার জন্য সাবমিট করবেন। যদি ইমিগ্রেশন অফিসার আপনার সমস্ত কাগজপত্র যাচাই বাছাই করে, আপনার তথ্য, আপনার কোম্পানির তথ্য সবগুলা যাচাই বাছাই করে যদি দেখে সব কিছু ঠিক আছে, তাহলে ইমিগ্রেশন অফিসার আপনাকে অবশ্যই স্টিকার ভিসা দিবে। আর আদারওয়াইজ যদি কোনো সমস্যা থাকে তাহলে দিবে না। বর্তমান সময়ে বেলারুশে আসতে হলে অবশ্যই আপনাকে এই কাজগুলো করে আসতে হবে এবং স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ কাজগুলো আপনাকে ফুল ফিল আপ করতে হবে। যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি আসতে পারবেন না। এখন কথা হচ্ছে, আগে যারা ইনভাইটেশন দিয়ে বেলারুশে আসছে, যেমন আমরা যারা বেলারুশে ইনভাইটেশন দিয়ে আসছি, এখন কি তাহলে ইনভাইটেশন দিয়ে আসা যাবে না? না, এখন আর ইনভাইটেশন দিয়ে আসা যাবে না। যদি আসা যায়, যদি বা কেউ আসতে চায় তাহলে কি হবে? হ্যাঁ, অনেকেই এটা প্রশ্ন করে যে ভাই আমার এজেন্সি বলতেছে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আমাকে ফ্লাইট দেবে। হ্যাঁ, আপনার এজেন্সি বাংলাদেশের এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনাকে ফ্লাইট দিতে পারবে, কিন্তু বেলারুশের এমবেসি তো আপনার এজেন্সি কন্ট্যাক্ট করতে পারবে না। তো এই ক্ষেত্রে কি হবে? যদি আপনি ইনভাইটেশন নিয়ে, শুধুমাত্র ইনভাইটেশন এবং কন্ট্যাক্ট পেপার নিয়ে আপনি বেলারুশে আসেন, যখন আপনি ইমিগ্রেশনে আপনার ভিসার জন্য আবেদন করবেন, তখন ইমিগ্রেশন অফিসার আপনার কন্ট্যাক্ট পেপার, আপনার ইনভাইটেশন, আপনার অভিজ্ঞতা সব কিছু যাচাই বাছাই করে যদি তাদের মনের মতো না হয়, আপনি আসলেন এক কাজে কিন্তু আপনি এই কাজ জানেন না, আপনার এই কাজের কোনো অভিজ্ঞতা নাই, যদি আপনার তারপর আপনার আচার আচরণ, কথা বলার স্টাইল সব কিছু যদি তাদের কাছে সন্তুষ্টজনক না হয়, আপনাকে ভিসা দিবে না। এমনও হইতে পারে আপনার কথা আপনাকে দেখে যদি তাদের কাছে মনে হয় যে না, আপনি এই দেশে থাকবেন না, আপনি অন্য দেশে যাওয়ার জন্য এই দেশে আসছেন, এই দেশটাকে রোড হিসাবে ব্যবহার করছেন, তাহলে কিন্তু আপনাকে এমনও হইতে পারে 4 থেকে 5 বছরের জন্য আপনাকে ব্যান করে দিতে পারে, আপনার বেলারুশে আসতে পারবেন না এবং সোজা আপনাকে ডিপোর্ট করবে বাংলাদেশে, সোজা আপনাকে ডিপোর্ট করবে বাংলাদেশে। তো অবশ্যই এই রিস্কটি নেওয়া যাবে না, যেহেতু একটি মাধ্যমে আসা যাইতেছে, বর্তমান সময়ে আসা যাইতেছে, অবশ্যই আপনারা এই মাধ্যমটা অবলম্বন করবেন। দ্বিতীয়ত হচ্ছে আমি বলছি যে বেলারুশ থেকে কি বৈধভাবে সেনজেনের অন্যান্য দেশে যাওয়া যায়। আমি শর্ট করে একটা কথা বলি, যেহেতু বেলারুশ ইউরোপের একটা দেশ, বেলারুশে ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশের সব দেশের এম্বাসি বেলারুশে আছে। যেহেতু ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশের এম্বাসি বেলারুশে আছে, অবশ্যই আপনি যদি অন্যান্য দেশ থেকে, ইউরোপের অন্য দেশ থেকে যদি আপনি কন্ট্যাক্ট পেপার এবং ওয়ার্ক পারমিট রেডি করতে পারবেন, অবশ্যই আপনি সেখানে সাবমিট করতে পারবেন। এবং এখানে সাবমিট করতে গেলে অনেকে হয়তো অনেক কথা বলতে পারে যে এই লাগে সেই লাগে, আসলে কিচ্ছুই লাগে না। যেহেতু বেলারুশ ইউরোপের দেশ, সেহেতু আপনার পুলিশ ক্লিয়ারেন্সও লাগবে না, আপনি সরাসরি একটা আবেদন করে ডেট নিয়ে আপনি সরাসরি ভিসার জন্য আবেদন করতে পারবেন। তার জন্য শুধুমাত্র আপনার কী থাকতে হবে, ভিসা প্রসেসিংয়ের যে সময়টা লেন্দি একটা, সেনজেনের দেশগুলোর ভিসা প্রসেসিংয়ের লেন্দি একটা সময়, এই সময়গুলো আপনার ভিসাতে থাকতে হবে এবং ঠিক ততটুকু সময় আপনাকে এই দেশে লিগ্যাল থাকতে হবে। যদি আপনার প্রসেসিংয়ের সময়টা আর আপনার স্টিকার ভিসার সময় যদি সেম থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তার মানে আপনাকে অবশ্যই আপনার ভিসার মেয়াদ 6 থেকে 7 মাস থাকতে হবে, তাহলে আপনি অন্য দেশে আবেদন করতে পারবেন। তো এই বিষয়টাতে আমি বিস্তারিত অন্য আরেকটা ভিডিওতে কথা বলবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। তো যারা বেলারুশে আসবেন 2025 সালে, তাদের জন্য শুভকামনা। অবশ্যই আপনাদের স্টেপগুলো ফলো করে আসেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।